Alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. In our last class, we have learned about English pronunciation rule up to twenty, and today I will we will learn about rule English pronunciation rule twenty-one to twenty-four. This video is most important for English learners, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে গত ক্লাসে আমরা ইংলিশ প্রোনাউন্সিয়েশন রুলস যেটা হচ্ছে আমরা বিশ পর্যন্ত পড়েছিলাম, আমরা একুশ বা আজকে আমরা একুশ বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত প্রোনাউন্সিয়েশন রুল আমরা পড়ব। তো একুশে কি বলছে সেটা হচ্ছে দেখুন, সি এর পরে সি এর পরে সি এর পরে I E Y এই তিনটি অক্ষর থাকলে তার উচ্চারণ হবে বাংলা এস এর মতো হয়। অর্থাৎ সি এর পরে I E Y এই তিনটি অক্ষর থাকলে তার উচ্চারণ এস এর মতো হয়। যেমন সেল, সি এর পরে ই রয়েছে, দেখুন এই ই রয়েছে, সি এর পরে সেল, সি এর পরে ই রয়েছে, তার তার জন্য সি ই ডবল এল এস এর মতো উচ্চারণ হয়েছে সেল। তারপর হচ্ছে সেলিব্রেশন, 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 সি এর পরে ই রয়েছে, এই জন্য এর উচ্চারণটা সে কি কি হচ্ছে দন্তাস্য স এর মতো হয়েছে, এই জন্য সেলিব্রেশন উদযাপন। অ্যাসিড, অ্যাসিড অম্ল। তারপর আছে এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এক্সিলেন্ট অর্থাৎ চমৎকার। অর্থাৎ সি এর পরে এখানে কি রয়েছে, ই রয়েছে, যার জন্য এর উচ্চারণটা বাংলা দন্তাস্য এর মতো হয়। এবং আরেকটা জিনিস এখানে দেখুন, সেটা হচ্ছে সি এর পরে I E Y না থাকলে উচ্চারণ হবে ক অবলিক খ, অর্থাৎ সি এর পরে যদি I E Y না থাকে তাহলে এর উচ্চারণ হবে ক অবলিক খ এর মতো, বাংলা ক এবং খ এর মতো। তাহলে হচ্ছে ক্যাপ, এখানে ক্যাপ কর মতো হয়েছে। এবং খ্যাপ, খ্যাপ হচ্ছে ইউকে, আমরা যখন কথা বলবো তখন খ্যাপ অর্থাৎ ইউনাইটেড কিংডমের ভাষায় আমরা কথা বলবো, সেটা হচ্ছে ইউকে ভাষায়। তাহলে আমরা ক্যাপ এতদিন জেনেছিলাম, এখন আমরা ক্যাপও বলতে পারবো এবং ইউকে সবচেয়ে ভালো হয় খ্যাপ। তারপর হচ্ছে কেয়ার, কেয়ারও বলা যাবে এবং খেয়ার সেটাও বলা যাবে। তারপর হচ্ছে ক্যাট, ক্যাট ইউকেতে খ্যাট, ইউনাইটেড কিংডমের ভাষায় খ্যাট বলতে হবে, তখন খ্যাট বলতে হবে। তাহলে আমরা বলতে ক্যাপ, কেয়ার, খ্যাট অথবা ক্যাপ, কেয়ার, ক্যাট। তারপর হচ্ছে আমরা বাইশ নাম্বার রুলে প্রোনাউন্সিয়েশন রুল বাইশ, আমরা সেখানে যাব। সেখানে দেখুন জি এর পরে I E Y এই তিনটি অক্ষর থাকলে তার উচ্চারণ হবে সফট, অর্থাৎ বাংলা বর্গীর জ বর্গীর জয়ের মতো। যেমন এইজ, এখানে বর্গীর জয়ের মতো উচ্চারণ হয়েছে এইজ। তারপর হচ্ছে এজেন্ট, এজেন্ট, এজেন্ট অর্থাৎ প্রতিনিধি বা দল, এজেন্ট অর্থাৎ প্রতিনিধি বা দল। তারপর হচ্ছে জেন্ডার, জেন্ডার, জেন্ডার অর্থাৎ লিঙ্গ। তাহলে এটা আমরা শিখলাম। তারপরে আমরা শিখব জি এর পরে I E Y এই তিনটি অক্ষর না থাকলে এবং তার উচ্চারণ হবে হার্ট, অর্থাৎ বাংলা গয়ের মতো। জি এর পরে I E Y, এতক্ষণ আমরা শিখছিলাম দুইটা শিখছি সি এর পরে, এখন আমরা জি এর পরে দেখতেছি। তারপর জি এর পরে I E Y না থাকলে তার উচ্চারণ হবে হার্ট, অর্থাৎ বাংলা গয়ের মতো। অ্যাগেইন, যেমন অ্যাগেইন। তারপর হচ্ছে এগেনস্ট, এগেনস্ট অর্থাৎ বিরুদ্ধে বা বিপরীতে। তারপর হচ্ছে spoken English spoken pronunciation rule, সেটা হচ্ছে তেইশ বা টোয়েন্টি থ্রি। সেখানে বলুন দেখুন কনসোনান্ট, কনসোনান্টের পরে ইউ, তারপরে হচ্ছে আবার কনসোনান্ট, অর্থাৎ কনসোনান্ট থাকবে, তারপরে ইউ, তারপরে আবার কনসোনান্ট থাকবে একটা ওয়ার্ডে। এভাবে ওয়ার্ড গঠিত হলে ইউ এর উচ্চারণ আ এর মতো হয়, অর্থাৎ এ এর মতোই হয়ে যায়। তারপর হচ্ছে দেখুন N U double L null, sorry N U double L null, আর মতো উচ্চারণ হয়েছে, নাল মানে হচ্ছে বাতিল। তাহলে এখানে দেখুন ইউ, ইউ এর আগে এন রয়েছে যেটা হচ্ছে কনসোনান্ট, এবং এখানে দেখুন ইউ এর পরে রয়েছে এল, এল যেটা রয়েছে সেটা হচ্ছে কনসোনান্ট। তাহলে ইউ এর আগে এবং ইউ এর পরে কনসোনান্ট থাকলে ইউ এর উচ্চারণ আর মতো হয়ে যায়। তারপর হচ্ছে বাট, বাটের আগে ইউ এর আগে বি রয়েছে এবং কনসোনান্ট রয়েছে, এবং ইউ এর পরেও কিন্তু কনসোনান্ট রয়েছে, যার জন্য বাট। তারপর হচ্ছে নাট, তারপর হচ্ছে কাট, পুট, পুট হচ্ছে ব্যতিক্রম, সেটারও একটা ফর্মুলা আছে, আমরা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে সব কিছু জানবো। তো এখানে দেখুন চব্বিশ নম্বর টোয়েন্টি ফোর, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর I O এর উচ্চারণ সাধারণত আইও হয়। যেমন এখানে বায়োলেট, বায়োলেট, বায়োলেট মানে বেগুনি রং, এখানে বায়োলজি, এখানে আইও, আইও উচ্চারণটা হয়, আইও একসাথে থাকলে আইও উচ্চারণটা হয় বায়োলেট। তারপর হচ্ছে বায়োলজি, এখানে কিন্তু বায়ো আইও উচ্চারণটা হয়েছে বায়োলজি অর্থাৎ জীববিদ্যা। তারপর হচ্ছে বায়োগ্রাফি, বায়োগ্রাফি মানে জীবনী, এবং ভায়োলেশন, ভায়োলেশন অর্থাৎ ভঙ্গ, সেখানে কিন্তু আইও উচ্চারণটা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।